ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুরাও রোজা রাখে। অটোফেজি কি? আপনার চিকিৎসা বিজ্ঞানের ভাষায় নিজে নিজেকে খাওয়া। মানে আপনি যখন রোজা থাকেন তো সারাদিন তো খাবার খান না, ক্ষুধার্ত থাকেন, তো আপনার শরীরের কোষগুলো আপনার অসুস্থ কোষগুলোকে খেয়ে ফেলে, খেয়ে আপনাকে এমনভাবে সুস্থ করে দেয় পরবর্তী এগারো মাস আপনি সুস্থতার সাথে জীবনযাপন করতে পারবেন। এটা আজকে গবেষকরা বলেছেন, বিজ্ঞানীরা বলেছেন, অথচ আল্লাহ পাক প্রায় দেড় হাজার বছর পূর্বেই কোরআনে বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, তোমরা রোজা রাখবা। রোজা রাখলে উপকার দুইটা, দুনিয়াতে আখেরাতে। দুনিয়াতে তোমরা সুস্থতার সাথে জীবনযাপন করবা, রোগ শোক হবে না, আখেরাতে ইনশাআল্লাহ জান্নাতে ঢুকে যাইবা। বিজ্ঞানীদের মতে মানুষের শরীরে সাঁইত্রিশ দশমিক দুই ট্রিলিয়ন, আমি বিলিয়ন বলি নাই, সাঁইত্রিশ দশমিক দুই ট্রিলিয়ন কোষ আছে। সুঠাম দেহের অধিকারী একজন মানুষ, তার শরীরে প্রতিদিন দৈনিক পঞ্চাশ থেকে সত্তর বিলিয়ন কোষগুলোর মৃত্যু হয়। আমি তেলাওয়াত করেছি সূরা বাকারা একশো তিরাশি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী সবার উপর। লাআল্লাকুম তাত্তাকুন, রোজা কেন ফরজ করা হয়েছে? যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। ভাই, মুসলমানরা কোরআন গবেষণা করবে দূরের কথা, মুসলমানরা কোরআন সহি করে তেলাওয়াতই করতে পারে না। আপনি খবর নিয়ে দেখেন, শুধু মুসলমানরা রোজা রাখে না, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুরাও রোজা রাখে। হয়তোবা তারা সিয়াম বা রোজা বলে না, তারা ফাস্টিং বলে অথবা উপবাস বলে। আপনি খবর নিয়ে দেখেন, রোজা শুধু আপনাকে জান্নাতে ঢুকাবে না, রোজা আপনার শারীরিকভাবে এমন সুস্থ করে দিবে, এমন সুস্থ করে দিবে, পরবর্তী এগারো মাস আপনি সুস্থতার সাথে জীবনযাপন করতে পারবেন। রোজা একটি ব্যতিক্রম ইবাদত, রোজা একটি ব্যতিক্রম ইবাদত। বিজ্ঞানীদের মতে মানুষের শরীরে সাঁইত্রিশ দশমিক দুই ট্রিলিয়ন, আমি বিলিয়ন বলি নাই, সাঁইত্রিশ দশমিক দুই ট্রিলিয়ন কোষ আছে। দেহের ওজন ও উচ্চতা হিসাব করে বেশ কম হইতে পারে। সুঠাম দেহের অধিকারী একজন মানুষ, তার শরীরে প্রতিদিন দৈনিক পঞ্চাশ থেকে সত্তর বিলিয়ন কোষগুলোর মৃত্যু হয়। আপনি অবাক হয়ে যাবেন যে রোজা যখন আপনি রাখেন, এই রোজাটা আপনার শরীরের দূষিত, মৃত, অপ্রয়োজনীয় সেলগুলোকে একেবারে ধ্বংস করে আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দেয়। অটোফেজি, অটোফেজি কি? আপনার চিকিৎসা বিজ্ঞানের ভাষায় নিজে নিজেকে খাওয়া। মানে আপনি যখন রোজা থাকেন তো সারাদিন তো খাবার খান না, ক্ষুধার্ত থাকেন, তো আপনার শরীরের কোষগুলো আপনার অসুস্থ কোষগুলোকে খেয়ে ফেলে, খেয়ে আপনাকে এমনভাবে সুস্থ করে দেয় পরবর্তী এগারো মাস আপনি সুস্থতার সাথে জীবনযাপন করতে পারবেন।
এটা আজকে গবেষকরা বলেছেন, বিজ্ঞানীরা বলেছেন, অথচ আল্লাহ পাক প্রায় দেড় হাজার বছর পূর্বে এই কোরআনে বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, তোমরা রোজা রাখবা। রোজা রাখলে উপকার দুইটা, দুনিয়াতে আখেরাতে। দুনিয়াতে তোমরা সুস্থতার সাথে জীবনযাপন করবা, রোগ শোক হবে না, আখেরাতে ইনশাআল্লাহ জান্নাতে ঢুকে যাইবা।